সোশ্যাল স্ফিয়ার, যত মানুষ থাকবে আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কোথাও একটা গিয়ে এই ফিজিক্যাল প্রেজেন্সটা খুব ইম্পর্টেন্ট। সবাই নতুন করে দেখবে, যেটা সোশিও অ্যানথ্রোপো ফ্যাক্টর যে কোনো জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমি এসেছি নৈহাটি থেকে, উত্তর চব্বিশ পরগনা। আর শুশুনিয়া এসে আমার জাস্ট এক ঘন্টা আগে ঢুকলাম, আর এখানে এসে এটা খুবই ভালো লাগছে। ট্রাইবাল এই উৎসবটাতে এসেছি, আর পাহাড়টা ওইদিকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশ। বছরের এইরকম একটা সময় ওয়েদার জেনারেলি ভালো থাকে, এখনো খুবই ভালো, এবং ওয়েদারটার জন্য এতটা এনজয় করতে পারছি। এটা আমাদের মনে হয় যে আদিকে ফিরে দেখা এবং এথনিসিটিটাকে তুলে ধরা, কারণ এটা তো আমাদের বেঙ্গলের কালচারের মধ্যেই পড়ে। আমার মনে হয় শুধু বেঙ্গল কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে এই কান্ট্রি সাইডটাকে যাপন করা খুব ইম্পর্টেন্ট। খুবই এনজয় করছি নতুন ধরনের ডান্স ফর্ম, আমি নিজেও ডান্স করি, সেক্ষেত্রে আমার এটা একটা নতুন ধরনের শেখাও বটে। তো অবশ্যই সারা জীবনই আনন্দ দিয়ে থাকে। আহ এখানকার মাটি, এখানকার গাছপালা, বিভিন্ন রকমের পাখির ডাক, ভোরের দিকটা যেখানে আর অন্য রকমের কোনো আওয়াজ পাওয়া যায় না, সেখানে এই ধরনের হাওয়া চলছে, তার মধ্যে পাতার আওয়াজ, আহ মাটির গন্ধ। এই বছরটা সবাইকার যেন খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এবং সবাই যেন অনেক নতুন খোলা মনে সবকিছুকে আরো করে পেতে পারে। তো একটা সোশ্যাল স্ফিয়ার, যত মানুষ থাকবে আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কোথাও একটা গিয়ে এই ফিজিক্যাল প্রেজেন্সটা খুব ইম্পর্টেন্ট। সবাই নতুন করে দেখবে, যেটা সোশিও অ্যানথ্রোপো ফ্যাক্টর যে কোনো জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার মনে হয় এই কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য এটা খুব ইম্পর্টেন্ট।
আমাদের এটা একটা বার্ষিক কর্মসূচি হয়ে গেছে, এই আদিবাসীদের নিয়ে এই একটা সাংস্কৃতিক মিলনোৎসব করা। তো আর যেহেতু শময়িতা মঠের সারা বছর এই প্রান্তিক মানুষজনদের পাশে থেকে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি যাবতীয় উন্নয়নের কাজ দিয়ে তাদের জীবনে একটা পরিবর্তন আনার ভাবনায় আমরা যে ব্রতী হয়েছি, তো সেখানে এটা একটা বর্ষ উদযাপনের একটা দিন বলতে পারেন, যে বছরের শেষ এবং বছরের প্রথম দিন আমরা নিজেদেরকে আরেকবার ঝালিয়ে নিই আমাদের সামনের মিশন, ভিশন কে মানুষকে আকৃষ্ট করছে। মানুষ আজকের দিনে ডিজের আওয়াজ বলুন, কর্ম কোলাহল, বর্ষবরণকে নিয়ে, তার পাশাপাশি আমরা দেখি যে আমাদের এই ধামসা মাদলের টানেও কিন্তু বহু মানুষ আসছে। আমাদেরকে তুলে ধরতে হবে, আমাদের প্রয়াস নিতে হবে আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে মানুষের কাছে নতুন ভাবে তুলে ধরার জন্য। এটা প্রতি বছরই আমরা দেখেছি, আগে ছিল গ্রাম গ্রাম বাংলার মানুষের ভিড়, এখন গত বছর খানেকের ব্যবধানে আমরা দেখছি যে পর্যটকদের কাছে এটা একটা উপরি পাওনা হয়ে দাঁড়িয়েছে। আমরা পরবর্তী সময় আমরা ফোন পাই যে আমরা আগামী বছরও যেতে চাই, আপনাদের গেস্ট হাউসে থাকার ব্যবস্থা হবে কিনা ইত্যাদি। তো এটা একটা পর্যটনের পর্যটকদের কাছে অবশ্যই একটা আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এটা উনত্রিশতম বছর আমাদের, এটা এবছর আমরা উনত্রিশতম বছরের বছর পালন করছি। প্রতিযোগিতা একটা সুযোগ করে দেয়, এদের নাচ গান করবার একটা প্ল্যাটফর্ম দিচ্ছে এই প্রতিযোগিতা অবশ্যই। এবং মানুষের কাছে খেরওয়াল তুকোর একটা আলাদা মানে টান রয়েছে, সেটা আমরা বুঝি যে এই যে একটা গ্রামীণ সংস্কৃতি, একটা শিকড়ের প্রতি টান, একটা উন্মুক্ত আকাশের নিচে একটা নাচ গানের একটা আসর, সব মিলিয়ে তার সঙ্গে শময়িতা মঠ, শময়িতা মঠের আদর্শ, এই এই যে একটা সংমিশ্রণ, মানে একটা অধ্যাত্ম সংগঠন এবং আদিবাসী সাংস্কৃতিক কার্যক্রমের যে একটা মেলবন্ধন, এটা সচরাচর কোথাও দেখা যায় না। তো সেটাই একটা টান তৈরি করে করেছে মানুষের মধ্যে।